এই নিন ম্যাডাম, আপনার বিছানা একদম রেডি।
বিছানা? রাহুল, আমি এখানে শোবো?
বিনা পয়সায় এর চেয়ে ভালো বিছানা আর হয় না। আমি তো এখানে সারা রাত কাটিয়ে দেবো। আহ
ইম্পসিবল, আমি এখানে শোবো না।
দেখুন, এখন আমি আপনার জন্য কোনো খাট ফাট কিনতে যেতে পারবো না। এমনিতেই আপনার পিছনে আমার অনেক খরচা হয়ে গেছে। হুম হ্যাঁ।
আমি জীবনে কোনোদিন এরকম জায়গায় শুইনি।
জীবনে কখনো বাড়ি থেকে পালিয়েছেন? তাও আমার হাতে কানা কড়িও নেই। হুম।
দেখুন,
এমনিতেই আপনার জন্য আমি মরতে মরতে বেঁচে ফিরেছি, নেহাত দায় পড়েছি, তাই আপনাকে বয়ে বেড়াচ্ছি। দয়া করে আর আমার ভেজা ফ্রাই করবেন না। গ্রেট।
না শোবার জায়গা, না খাবার কিছু, তার উপর কিছু বলাও যাবে না, বললেই বকুনি। আমাকে বাঁচিয়েছে বলে একেবারে মাথা কিনে নিয়েছে। আমি কি বলেছিলাম ওকে আমার জন্য মরতে? বলিও নি, বলবো না। ও যেতে পারে, আর আমার কথা ওকে ভাবতেও হবে না। রাহুল, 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 রাহুল।